আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই বসে আছিস কেন রে? সালাম দিস না কেন?
আমরা বাদ দিয়েছি যেদিন থেকে আমার পা ব্যথা ছিল।
এই এই তোর পায়ে কি হয়েছে রে? হ্যাঁ, তোর পায়ে কি হয়েছে?
এত কথা আপনার কাছে নিয়ে যেতে পারবো না, বাপের ভাত খেয়ে আপনার কাছে অত নিয়ে যেতে হবে কে? আপনি কিটা?
বেয়াদব, তোর আমি মানসিকতা, তাহলে তোর বাবা তো ভালো লোক, তুই বেয়াদব হয়েছিস কেন? লাঠিতে তোর দাঁড়া।
স্যার এরপরে তার এরকম হবে না নে, আপনার কথা শুনে রাগ হয়ে গেছিল।
I I ওটা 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 ও এই এই বেয়াদব, তোর ওই তোর গায়ে হচ্ছে ড্রেস পরে আসিনি কারণটা কি?
আল্লাহর কি রে স্যার, এরপরে তো বলে আসলাম স্যার, মারেন না স্যার, এরপরে তো আমি বলে আসবো না।
আচ্ছা, এবারকার মতন তো মাফ করে দিলাম, এরপর পরে আসবি, বুঝিস না? এটা হচ্ছে তরুণ শিক্ষিত কোচিং সেন্টার। বেয়াদব, এখানে একটাই ভদ্র ছাত্রী আছে। কত সুন্দর, তুমি ভালো আছো? ভালো আছো? তা তোমার তুমি তো ড্রেস পরনি কে আগো? এই ও ড্রেস পরে আসেনি তাইতে কি পড়ার দিক তো ভালো, খুব ভালো, তোদের চাইতে ও খুবই ভালো, ঠিক আছে? ওর নিয়ে তোরা ঝামেলা করিস নে, বুঝেছিস? তাহলে কিন্তু বেতের নাটিতে দুটিয়া করে সাপোর্ট মারবো না একটা, বুঝেছিস?
মানা যায় না, এটা দুর্নীতি। এই দুর্নীতি রাজনীতি সব আমার পক্ষে হয়, এটা আমি জানি। ওই স্কুল ড্রেস পরে আসিনি, ওর কিছুই কবা না নেই। আমি স্কুল ড্রেস পরে আসিনি, সমস্যা।
তাহলে সবাই চুপ কর, আমি পড়ানো শুরু করে দিই, ঠিক আছে? কোনো শান্ত হয়ে বসে থাক।
ওরে মনা যৌবনটা বৃথা গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরা তো দেরি হইলো কে রে রাজু?
স্যারের হাতে যে জিনিস দেখতেছি, আমি এমনিতেই ডেনা পাতনা লোক, ওইটাতে যদি দুটো গায়ে মারে আমি তো একদম শেষ হয়ে যাবো না। স্যারের আজকে একটা ভোকাম ভোকাম বোঝাতে হবে, তা নাহলে হইল না। স্যার আমি আইছি স্যার।
তুমি আসে আমার উদ্ধার করে ফেলেছো, তো তুমি এত দেরি করলে কে? ওই হাত কেন দাও, সাইটে একটু মারিয়ে দিই।
স্যার একটু কাছে আসেন, একটু কাছে আসেন। বলছি স্যার, আপনি ওই যে ওয়াশরুমে একটা মিয়ানে ধরা খাইছিলেন, আমার কিন্তু দেখেছিলাম, কিন্তু ভিডিও আছে, আমি কিন্তু হেড ম্যাডামের কাছে দেবো নে।
আস্তে আস্তে আস্তে, আস্তে আস্তে তুই যা, তুই মনে বয় গেছা, তোরা কিছু কখন না, যা বয় বয় গেছা। শালা ছেলে মিলে গোপন কথা কে আর দেয়, শালা কি হারাম কথা চল, ছেলে মিলের সাথে কি পারা যায়? হ্যাঁ তোরা বয় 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 বয়, দাঁড়া, এবার তোদের পড়া দিচ্ছি, এবার পড়ে
কি রে রাজু, স্যারের কানের মধ্যে কি এমন দিলি যে তোর না মেরে ছাড়িয়ে দিল?
বেঞ্চারের বুদ্ধি তুই কি বুঝবি রে?
কাছে আজকে তো পড়া বাদ, তোর কাছে আজকে তো আমি ক্লাস করবো, তুই আমার পড়াবি।
স্যার পড়াচ্ছে ঠিক মতো পড়ে না, আবার মারতে যাবেন।
পড়াচ্ছে দেখ, এটা কত হয় কত ভালো লাগা কাজ করছে। এই শান্ত, তুইও তুই দেখি বলে এ কত।
স্যার এটা তো একদম সহজ প্রশ্ন, এক প্যান খুলে দেখ।
ও তুই মাঠে নামা গেলি কেনে? ও তুই
যাই ছেলে পেলে বলছি কি হচ্ছে কি, আর ওরা বলতেছে কি দিলাম হ্যাঁ পুরা প্যান খুলে দেখ, তাহলে একটা কথা। এই এই তোর
আর ঠিকই তো ছিল, এক প্যান খুলে দেখ।
বলবি নেক্সট টাইম যেন ওই কথাটা না হয়, প্যান খুলে দেখ। আর আমরা মাস্টার মানে না, ওই দিয়ে দিলে পড়াতে অমানুষ করে মানুষই করতে না। এই এটা কি দেখ তো শান্ত না, এ তোরা কে বলতে পারিস দেখ। এই এই তোরা সবাই হাত তুললি, কিন্তু এবারটা যদি না পারিস তাহলে কিন্তু বেঞ্চির তলে মাথা দিয়ে পাশা বাড়িয়ে লাল করে ফেলবো, বুঝেছিস?
ওরা কই তো বাড়া খালি এসে মারে, আমার সঠিক হলে উত্তর দেবো।
এই নীরব বল এটা কি, বল তুই বল।
কঠিন ধরলেন, তবে আপনার দয়া ছাড়া আমি সবই পারি। দুই কুমার তলে শুই।
তোর বললাম যে তুই পারবি নে, তাহলে তুই তারপরেও তুই ভুল করলি, তোর উত্তরটা একদমই সঠিক হয়নি। মাথা দে বেঞ্চির তলে তোর পাশা বাড়িয়ে লাল করবো।
শক্তি নাই রে ভোলার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে, ওরে মেশিন
এই ছেলে মেয়ে তো মানুষই করতে পারলাম না, এর পড়া বেশি কোন মাস্টার মাথায় ঠিক থাকে না। এই তোরা বেতন দিছিস কিটা কিটা কজিনি, নাম কজিনি কিটা কিটা বেতন? আরে এই দশ জনের ভিতরে এই সাতজনই বেতন দিস নি, খালি আমার তো একটা পেট পাশা আছে, তা তোরা বেতন নিয়ে আসবি বাড়িতে, বেতন নিয়ে আসিস। আয় ওই তুই তুই আনিস নি আরে জানি তুই বেতন আনিস নি কে? হ্যাঁ
স্যার বেতনের টাকা তো দিয়েছিল, আমি আসার সময় মিষ্টি খেয়ে ফুড়ে ফেলেছি।
ও তা দিবা কে? তোমার পেট আছে, আমার পেট নেই। হ্যাঁ তোমার পরে আমি দেখতেছি, দাঁড়াও। এই তুই আয়, তুই এসে ভোটে একটু লাগ আয়।
কি অঙ্ক করবো স্যার?
আগে এইটা কর, বেতন দিছিস তো তুই?
কি স্যার বেতন দিছি।
দিছিস? তুই একটা ভালো সওয়াল, ভালো সওয়াল। তাই এবার কাছে আয়, এটা ধর, এটা দুই আর আর হচ্ছে গে এটা তিন, কত হয়? এই তো হলো আমার ছাত্র, তুই আমার ছাত্র। আরে তুমি বসো গা। আয় সানি, তুই আয় দেখি, তোর দেখে নি আয়।
স্যার সহজ অঙ্ক দেবেন, স্যার সহজ অঙ্ক দেবেন।
আরে তুই তো বেতন দিসনি, তোর সহজ অঙ্কই দিচ্ছিস, তুই করে দেখি। এই এটা কর,
স্যার এই অঙ্ক স্যার, এই স্যার পারিনি আমি, স্যার পারিনি, না স্যার পারিনি।
পারিস নে? এই তো
স্যার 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 পারিনি স্যার, স্যার স্যার দেবেন।
আর আর বেতন দিবি? বেতন দিবি না আর?
হ্যাঁ
তোর বেতন কালকে যদি না আনিস,
বড় বড় করে মানুষ। কালকে বেতন দেবো, কালকে বেতন দেবো।
ছেলিয়ে ফেলে শাসন করতে যা আমার, ছেলিয়ে ফেলে আমার শাসন করতে যা। তুমি আসো, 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 তুমি অঙ্ক করো, আসো। তুমি আমার লক্ষ্মী বেটি, যা।
স্যার কি অঙ্ক করব?
বেতন দিছ?
না স্যার, মেকআপ বক্স কিনেছিলাম একটা।
সব কিনছো, ও তো কুমা থাকে না, ভালো তা কিনতে পারো না। শোনো তুমি ওই হ্যাঁ ওই বাড়ানি হয়ে আমার সাথে দেখা করবা। হ্যাঁ এটা একটা অঙ্ক করে আসো, বলো তো কত হয়? ও রে আল্লাহ রে আল্লাহ, এক এক এক। না তুমি খুব ভালো পারছো, ভালো পারো।
দেখো তো, হ্যাঁ করছে এই তো আমার ছাত্রী, তোমরা কি পড়াশোনা গো? হ্যাঁ ভালো করে পড়বা, বাড়ি যা, বুঝছো? ছাত্রী কত বললো, সবাই তালি দাও, তালি দাও।
কি ভালো করতিস শালা মানুষ না, মেয়ে মানুষ হওয়া উচিত না। ওই শালারা তোমরা মেয়ে মানুষ না, হ্যাঁ শালা মানুষ হয়েছো কে শালারা? মেয়ে মানুষ হলে
ও স্বামী ভালো আছে, ভালো আছিস? ও স্বামী তুই তো ভালো সওয়াল, তুই তো টাকা পয়সা সবই ক্লিয়ার করে মাসে মাসে দিস। তা তোর আমি যা কব তুই আমার সাথে সাথে তাই উত্তর দিতে পারবি নি? তাহলে তাহলে আমি কই, তুই শোনে যে আমি তরুণ স্যারের খুব ভালোবাসি, তরুণ স্যার আমার প্রিয় প্রাইভেট স্যার। হতে পারবে নি? কয়া এই কথাটা ক।
আমার কোন আর ভালো লাগে আমার আর কোন আর ভালো আমার খুব ভালো লাগে আমার ভালো লাগে আমি আর ভালো লাগে। কোন আমার একটা কোন একটা মেয়ে আমি একদম কোন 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 I I এ এখানে আমি করলাম।
এই এই ও তোরা দেখ কত ভালো সওয়াল, যেমন কণ্ঠ তেমনি ব্যবহার। ও দেখে তোরা শিখতে পারিস না ও হারামজাদারা। শেখে শেখে ওর মা আমার মাঝে মাঝে পোল্ট্রি নিয়ে তা খাওয়াই, বুঝেছিস? তাহলে ওরা কত ভালো, ফ্যামিলি তার ভালো, ছেলে পেলেও তার ভালো। তোরা তো বুঝিস নে, আর সরকারি চাকরি ওই পাবিনি, তোরা পাবি নে রে। ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো করে পড়াশোনা করে, বুঝেছিস? আর কণ্ঠটা দেখেছিস তো?
কি বাল গেল, কিছুই তো বুঝলাম না। তোরা কি কেউ বুঝেছিস কিছু?
না বুঝি সরকারি চাকরিটা ওই পাবিনি।
পাবে না, সরকারি চাকরি না তো একটা প্রতিবন্ধীর ভাতা হাতে ধরা দিলি।
এত সুন্দর কণ্ঠ কেন তোমার?
বেয়াদব, তুই কোচিং সেন্টারের মধ্যে প্রেম প্রীতি নিয়ে আসতেছিস, বেয়াদব। হ্যাঁ, তুই মেয়ের কথা কোথায় আমি কবি? তোর বয়স হয়েছে? আরে তোর বয়স হয়েছে? হ্যাঁ, ও আমার কত ভালো তুই জানিস।
আহা, আমি পারি না আর পারি না।
এই সবাই শোনে, আমি একটা অনুষ্ঠানে যাব, ইংলিশে অনুষ্ঠান। যে কারা কারা ভালো ইংলিশে বক্তব্য এবং কথা বলতে পারে তারা এদিকে আয়, একজন একজন করে আয়, দেখি তোরা একটু বক্তব্য দে ইংলিশে। আয়।
আমি দেবো আমি দেবো আমি দেবো আমি দেবো আমি দেবো স্যার, আমি আমি
এই থাম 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 থাম, তোরা তো সবাই ভালো পারিস, তো যাক একটু সামির দে, একটু নোয়াই। এই সামির উঠাই তুই আয়। তুই থাক। আয়, আরামদাদা, তুই ব্যান্ডেল তো ওই পাশে আসতে পারিনি। হ্যাঁ বলে বক্তব্য দে।
I N U Y Y Y N Y A Y E Y Y A B E I N U Y Y Y N Y A N
কান মাথা নষ্ট হয়ে গেল।
Y
থাম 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 থাম।
স্যার ও কি বাড়ায় কইলো কিছুই তো বুঝলাম না, বাংলায় কইলো না ইংলিশে কইলো না উর্দু দি কইলো।
হ্যাঁ, তোর নিজের খোঁজ নেই, তুই একটা ভালো ছাত্র দুর্নাম করিস। হ্যাঁ দেখ তো ওর কথা স্পষ্ট যদি নাও হয় তাও তো মুখ খুলিও পারছে, তুই বুঝিস না, তুই তো পারিস আমার কথা। হ্যাঁ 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 হ্যাঁ, তোর বাড়ি যাবো না আজকে। আচ্ছা ঠিক আছে, তুই তো তাই বললি। আচ্ছা যাবো।
না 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 না।
ও গরুর গোশ আনতেছিস, দেখেছিস? ওর আনতে কইলাম পোল্ট্রি, ও বলে গরুর গোশ নিয়ে আসে আমার বাড়ি বাজাতে কথা। দেখেছিস তোরা কি একজন কই আমার, তোরা তো কোষ নিয়ে। ও আচ্ছা কালার ডাল, আচ্ছা তুই কালার ডালই রাঁধছিস, আমি এবার কালার ডাল খুব ভালোবাসি। দা বল দা, ওই জায়গা বয় দা দা বোন দা। দেখছিস? তাহলে তাহলে আমি পড়ানো শুরু করি।
স্যার, আমার আজকে একটু মার্কেটে যাওয়া লাগবে, আমি আর একটু আসি।
তাহলে আজ পড়াইলে হইলো না, তাহলে তোরা থাক, আমিও তো আজকে আসি, তোরা মাথা মাথা আমার ঘোলা করে ফেলেছিস। তাহলে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা বুঝি, আমরা বুঝি। কি বার পারলে কিছুই তো বুঝলাম না। চল চল চল।
মেলা চলে গেল।
কি পড়া হইলো?